আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। আজকে আমি দেশি মুরগির ঝোল তৈরি করব। তো এখানে আমি দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের এই মুরগির মাংস রান্না করব আমি নতুন আলু দিয়ে। নতুন আলুটাকে প্রথমে ছিলে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। আমি এখানে হাফ চামচের মতো জিরা গুঁড়া দিয়েছি, এক চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দেবেন। এবার মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিব। তো এর সাথে আমি কয়েক দুটি টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে এই মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি এই মাংসটাকে এই মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। তো আপনারা চাইলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো কিছু সময় পরে যে মশলাটার সাথে মাংসটা যখন কষানো হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। তা যে আলুটাকে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে এবার আলুটাকেও চিকেনের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। তো এইবার আমি এই আলুটাকেও এই মাংসটার সাথে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এলাচ আর দারচিনি দিয়ে এবার আবারও এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা কষানো পর্যন্ত। তো এই যে এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু মাংসের সাথেই কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। আমি একবারে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এবার পানিটার সাথে আমি মুরগি আর আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এই যে এই পর্যায়ে আমার ঝোলটা একটু কম কম মনে হচ্ছে, তো আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। এবার এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ দেশি মুরগির ঝোলটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এবার এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে নতুন আলু টমেটো দিয়ে দেশি মুরগির ঝোল। খুব সহজভাবে আজকে এই recipe টা তৈরি করে দেখালাম। আর এরকম একটা recipe থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এছাড়া রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের recipe টা আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।